আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আরও একটা আইসিসি ইভেন্টের ফাইনালে যেতে হলে নিউজিল্যান্ডের কি করা লাগতো? সর্বপ্রথম যে ইস্যুটা আসে সেটা হচ্ছে যে অনেক রান করা লাগতো। যে উইকেটে খেলা হচ্ছে, যে মাঠে খেলা হচ্ছে, এখানকার মোটামুটি গত পাঁচ ছয়টা ইনিংসের যদি এভারেজ ফার্স্ট ইনিংস স্কোর দেখা হয় সেটা হচ্ছে তিনশো বিশের কাছাকাছি। তার মানে নিউজিল্যান্ড যখন ব্যাট করতে নেমেছে তাদেরকে অন্তত তিনশো বিশ পার করতে হবে, পার স্কোরটা তো পার করতে হবে। নিউজিল্যান্ড সেটা করলো তিনশো বাষট্টি। চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে কোনো একটা দলের সর্বোচ্চ দলীয় টোটাল করলো দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সেমিফাইনাল টুতে, যেটা টপকাতে হবে সাউথ আফ্রিকাকে, otherwise New Zealand will be the finalist and South Africa সেটা পারে নাই। রাচিন রবীন্দ্রকে কি করতে হতো? সচিনের খেলা এখন আমরা দেখি না, রাচিনের খেলা দেখি। রবীন্দ্রনাথ এবং সচিনের মিশেলে নাকি রাচিন নাম রেখেছেন রাচিন রবীন্দ্রের বাবা। অনেক আলোচনা হয়েছে এই নাম নিয়ে। দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে যখন রাচিন খেলছিলেন, যখন একটার পর একটা শতক হাঁকাচ্ছিলেন, ওয়ান্ডার বয় রাচিনকে নিয়ে আলোচনা কম হয় নাই। তেইশ পেরিয়ে চব্বিশ গেছে, রাচিন আলোচনায় ছিলেন, কারণ সচিনের মতো করে যেভাবে তার আবির্ভাব হয়েছিল তেইশ ওয়ার্ল্ড কাপে, সেটার প্রত্যয় তিনি পরের বছরটা দেখাতে পারেননি। তেইশ বিশ্বকাপে তিনটা সেঞ্চুরি তুলে নেন এক আসরে। প্রথম বিশ্বকাপ খেলতে নেমে রাচিন রবীন্দ্রের শতক সংখ্যা ওয়ার্ল্ড ইভেন্টে তিনটা। রাচিনের তাহলে কি করা লাগতো? আবারও একটা আইসিসি টুর্নামেন্ট, আবারও একটা পঞ্চাশ ওভারি টুর্নামেন্ট, চ্যাম্পিয়ন্স ট্রফি। এর আগে তারা খেলেছিল ভারতে, ভারতের মাটিতে তিন শতক হাঁকিয়েছিল। এবার নিউজিল্যান্ডের খেলা পাকিস্তানের মাঠে, কাছাকাছি তো, একসাথেই তারা ছিল বন্ধু বান্ধবদের মতো। যেভাবে বিচ্ছেদ ঘটে যায় একটা সময় গিয়ে ইন্ডিয়া পাকিস্তান, সেটা হয়েছে সাতচল্লিশের চোদ্দ আর পনেরো অগস্টে। রাচিন এখানে এসে আরো দুটা শতক মারলেন। এই দ্বিতীয় শতকটা তিনি মারলেন যেদিন, ঠিক সেদিন তার দল করলো সাউথ আফ্রিকার এগেনস্টে ফাইনালে যাওয়ার জন্য যথেষ্ট চ্যালেঞ্জিং, পাহাড় সম এভারেস্টের সমান টোটাল তিনশো বাষট্টি, চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ। রাচিনের আলোচনা যখন আসছে, মাহমুদুল্লাহ রিয়াদকে দূরে রাখি কি করে? একজন ক্রিকেটার টানা দুটা আইসিসি ইভেন্টে, ফিফটি ওভার্স ইভেন্টে পাঁচটা সেঞ্চুরি করেছেন, তার ক্যারিয়ারের পাঁচটা সেঞ্চুরি টোটাল, এবং all five centuries he scored in I C C tournament. Mahmudullah রিয়াদের সাথে এর আগে একটা ড্র অবস্থা ছিল তার। মাহমুদুল্লাহ রিয়াদও আমরা জানি যে দুই হাজার পনেরো ওয়ার্ল্ড কাপে দুটো শতক করেছেন, সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা করেছেন, তেইশ ওয়ার্ল্ড কাপে একটা সেঞ্চুরি করেছেন। তার ক্যারিয়ারের চার শতকের চারটাই হচ্ছে আইসিসি ইভেন্টে। রাচিন এবার রিয়াদকে ছাড়িয়ে গেলেন, পঞ্চম শতকটা হাঁকালেন।
আরো কি দরকার ছিল এই ম্যাচে, কি করার দরকার ছিল, সেই দরকারের হিসাবগুলো যদি আমরা করি তাহলে আরো একটা ইন্টারেস্টিং পয়েন্ট চলে আসে। সেটা হচ্ছে যারা আসলে অনেক অনেক বেশি বড় ফ্যান, সেইন্ট বলা হয় নিউজিল্যান্ড এটাকে, কেইন উইলিয়ামসন, তিনি কি করতে পারতেন? দেখুন, দক্ষিণ আফ্রিকাকে তিনি এই ম্যাচের আগে যে দুবার ইন্টারন্যাশনালি দেখা হয়েছে, ওয়ানডে ফরম্যাটের কথা আমি বলছি, সবশেষ দুই ম্যাচে দুইটা সেঞ্চুরি তার। সাউথ আফ্রিকার এগেনস্টে আরো একটা ম্যাচ, এই ম্যাচে তিনি সেঞ্চুরি করলেন। কেইন উইলিয়ামসন এই ম্যাচে করলেন চুরানব্বই বলে একশো দুই, দশটা চার, দুটা ছক্কা, স্ট্রাইক রেট হচ্ছে একশো আট। সাউথ আফ্রিকার এগেনস্টে Kane Williamson is the only cricketer যিনি টানা তিন ওয়ানডেতে শতক হাঁকালেন। আগের দুই শতকের সাথে এদিনের একশো দুই রানের ইনিংসটার পার্থক্যের জায়গাটা শুধু একটা জায়গায়, সেটা হচ্ছে এর আগে যে দুটো শতক তিনি হাঁকিয়েছিলেন উনিশ ওয়ার্ল্ড কাপে এবং এই চ্যাম্পিয়ন্স ট্রফির আগের যে দামি টুর্নামেন্ট যেটা হলো ট্রাই নেশনস, সেখানটায় তাকে কেউ আউট করতে পারেনি। এদিন উইলিয়ামসন আউট হয়ে গেছেন, টানা তিন ম্যাচে তিন শতক। স্পিনাররা কি করতে পারতো? তিনশো তেষট্টি করতে হবে ভাই দক্ষিণ আফ্রিকাকে, যত ভয়ঙ্কর ব্যাটিং লাইন আপ হোক না কেন। এই ম্যাচটা আজকে রাচিন অ্যান্ড উইলিয়ামসন যে পর্যায়ে নিয়ে গেছেন সেটাকে ভয়ঙ্কর, অলঙ্ঘনীয়, অস্পর্শনীয় বানানোর ক্ষেত্রে এবং আরেক ফাইনালিস্ট ভারতকে মোটামুটি একটা থ্রেট দেওয়ার ক্ষেত্রে নিউজিল্যান্ডের স্পিন ডিপার্টমেন্ট দেখিয়ে দিলেন যে তারা কতটা দুবাইয়ের উইকেটে সিরিয়াসলি চ্যালেঞ্জে ফেলতে পারেন ইন্ডিয়ান ব্যাটারদের। দেখুন যে উইকেটগুলো পড়েছে, আমি যদি একটু আপনাদের সাথে আলোচনা করি, এখানে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে স্পিনাররা। তিনটা উইকেট নিয়েছেন স্যান্টনার, অসাধারণ বল করেছেন, দশ ওভারে তেতাল্লিশ রান, যেখানটায় অন্য বোলাররা মার খেয়েছেন সত্তর অথবা পঁয়ষট্টি রান করে স্পেল শেষ করেছেন, সেখানটায় দশ ওভারে তিনি তেতাল্লিশ রান দিয়েছেন। গ্ল্যান ফিলিপস তিন ওভার বল করেছেন, সাতাশ রান দিয়েছেন, কিন্তু উইকেট নিয়েছেন দুটা, যাকে আসলে অনেকটা ওকেশনালি ইউজ করার চেষ্টা করা হয়েছিল। ব্রাসওয়েল দশ ওভারে কোটা শেষ করেছেন, তিপ্পান্ন রান দিয়ে এক উইকেট নিয়েছেন। এই তিন স্পিনার মিলে যখন ছয়টা উইকেট নিয়ে নেন, মোটামুটি দক্ষিণ আফ্রিকার কোমর ভেঙে দেন তারা, তখন তারা কতটা ভয়ঙ্কর হতে পারেন, মানে যেই উইকেটে আলটিমেটলি সাড়ে তিনশো প্লাস স্কোর হয়, যেই উইকেটে চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বোচ্চ দলীয় টোটাল হয়, সেখানটায় প্রতিপক্ষ যখন ব্যাট করতে নামে, স্পিনাররা যখন এরকম দুর্ধর্ষ আনপ্লেয়েবল হয়ে যান, দুবাইয়ের উইকেটে তারা যে একই রকম অথবা এর থেকেও ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন, সেই জানানটাই যেন দিল নিউজিল্যান্ড আজকে তাদের বোলিং ডিসপ্লের মাধ্যমে।
দক্ষিণ আফ্রিকা কোনোভাবেই এই ম্যাচে ছিল না, বোলিং ওয়াইজ ছিল না, সেটা সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে তাদের এগেনস্টে লাস্ট খেলা তিনটা ওয়ানডের তৃতীয় শতকটাও কেইন উইলিয়ামসন তুলে নিয়েছেন। বোলিং ওয়াইজ তারা প্রপার ছিল না, এটার আরো একটা বড় প্রমাণ যে খেয়াল করে দেখবেন যেভাবে রাচিন রবীন্দ্র আরো একবার রবীন্দ্রসঙ্গীত বাঁচালেন এবার পাকিস্তানের মাটিতে, সেটা যথেষ্ট ছিল নিউজিল্যান্ডের ব্যাটিং এর যে উচ্চাঙ্গ সঙ্গীত, যেটা আসলে পুরো চ্যাম্পিয়ন্স ট্রফিকে অনেক অনেক বেশি সুমধুর সুরে আলোড়িত করেছে আজকের দিনটায়। তিনশো বাষট্টি is a big score, পাঁচটা সেঞ্চুরি পাঁচটা আইসিসি ইভেন্টে একটা বড় ঘটনা। লাস্ট তিনটা ম্যাচে দক্ষিণ আফ্রিকার সাথে দেখা হয়ে তিন ম্যাচে শতক হাঁকানো কেইন উইলিয়ামসন ডেফিনেটলি সেইম। স্পিনাররা যেভাবে তাদের তিনশো তেষট্টি রানকে ডিফেন্ড করতে গিয়ে ভয়ঙ্কর রূপে আবির্ভূত হলেন সাউথ আফ্রিকান ব্যাটারদের সামনে, এক কথায় অসাধারণ। আজকের এই ম্যাচে নিউজিল্যান্ড ছাড়া কে ফেভারিট ছিল? আরও একবার ফাইনাল, নিউজিল্যান্ড মানেই ফাইনাল, নিউজিল্যান্ড মানেই যেন হাহাকার। এত ভালো একটা দল আইসিসি ইভেন্টের ফাইনালে গিয়ে পারে না, সেই অপবাদ তারা কি ফাইনালি ঘুচাতে পারবে? তাদের প্রতিবেশী অস্ট্রেলিয়া ভারতকে নিশ্চুপ করে দিয়েছিল আহমেদাবাদে, ঠিক এখন থেকে বছর দেড়েক আগের ফাইনালে, পঞ্চাশ ওভারি ক্রিকেটের বিশ্বকাপের ফাইনালে নিউজিল্যান্ড তাসমানের ওপারের দেশ, তারা কি পারবে ভারতকে আরো একবার পঞ্চাশ ওভারি বিশ্বকাপের ফাইনালে নিশ্চুপ করে দিতে? এবার হয়তো আহমেদাবাদ ভেন্যু না, কিন্তু দুবাই যেখানটায় ভারত খেলছে এবং ফাইনালটা খেলবে, সেটাও তাদের তো কাইন্ড অফ আহমেদাবাদ। তারা তাদের মতো করে সব কিছু করেছে সেখানটায়। সেই আলোচনাটা আসলে গৌতম গম্ভীর গম্ভীর যে ভাব, সেই গম্ভীর ভাব থেকে খেপে যান। এগুলো নাকি আজে বাজে প্রশ্ন, আজে বাজে কথা বলা হয়, অনেক কিছুই তিনি বলেন। সেটা যেটাই হোক না কেন, New Zealand ultimately is going to be a big threat for India. Rachin Ravindra তার পঞ্চম শতকটাকে আরেক ধাপে গিয়ে ষষ্ঠ শতকে নিতে পারেন কিনা সেটাও দেখার। এবং একই সাথে গ্রুপ পর্বের ম্যাচে নিউজিল্যান্ড ইন্ডিয়ার কাছে হেরে গেলেও তারা যে আলটিমেটলি ভারতের সক্ষমতা এবং দুর্বলতার জায়গাটাই সবচেয়ে ভালোভাবে জানে অন্য দলের তুলনায়, সেটাও বাস্তবতা। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। অসাধারণ একটা ম্যাচ হয়েছে, নিউজিল্যান্ড যেখানটায় ডমিনেট করেছে নিজেদের মতো করে।